আমরা অনেক কুরবানি ত্যাগ দিয়েছি, কিন্তু এই ত্যাগ এবং কুরবানি দিতে হবে। এখন রাষ্ট্র মেরামতের কাজ চলতেছে, রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে, পুনর্গঠনের কাজ চলতেছে। যতগুলো প্রতিষ্ঠান ফেসিবাদীরা নষ্ট করেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান পুনর্গঠনের চেষ্টা চলছে। সংবিধান ওই ফেসিবাদীরা নষ্ট করে গেছে। এই সংবিধান অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কার কমিশন বানিয়ে তারা এই সংবিধান মেরামত করবার, সংস্কার করবার চেষ্টা করছে। এ ছাত্র জনতা, আমি দীর্ঘ বক্তৃতা করব না, দীর্ঘ বক্তৃতা করবার মতো সময় নাই। যেহেতু ফেসিবাদীরা এই সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বিসমিল্লাহ বাদ দিয়েছে, এখন সংবিধান সংশোধন করলে সবার আগে বিসমিল্লাহ এবং আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। দেখো, আমার কথা বুঝবার চেষ্টা করো। ৭১-এর পরে সংবিধানে ৭২-এ সংবিধান প্রণয়ন হয়, হঠাৎ করে সেখানে সেকুলারিজম নিয়ে আসে। ওরা একটা সেকুলারিজমের ব্যাখ্যা বলে, আসলে সেকুলারিজমের ব্যাখ্যা হচ্ছে ইসলাম ছাড়া সব ধর্ম থাকবে, দেশটাকে ইসলামহীন করবার জন্যই সেকুলারিজম নিয়ে আসা হয়। বলবেন হুজুর আপনি দাবি করছেন, আপনার এ কথার সত্যতা কি? আমি দুটো এক্সাম্পল দিই, ছাত্র জনতা বুঝবার চেষ্টা করো। কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলার প্রতিষ্ঠা করেছে। তুরস্কে সেকুলার প্রতিষ্ঠা করবার পরে আমার কথা বুঝবার চেষ্টা করো, মসজিদে আজান বন্ধ, দাড়ির উপরে নিষেধাজ্ঞা, হিজাবের উপরে নিষেধাজ্ঞা, কোরআন শিক্ষার উপরে নিষেধাজ্ঞা। লোকেরা, মুসলমানের সন্তানেরা মাটির গর্তে লুকিয়ে থেকে কোরআন শিখতো, কোরআন পড়া শিখতো। শোনো শোনো, শুধু তাই নয়, তুরস্কের বর্ণমালা যে অক্ষর, এটার মিল ছিল আরবি অক্ষরের সঙ্গে। এজন্য কামাল আতাতুর্কের সেকুলার সরকার অক্ষর পরিবর্তন করে ফেলেছে। বলবা তোমরা তো এগুলো তুরস্কের ঘটনা, এগুলো শুনে লাভ কি? তুমি জানো বাংলাদেশের এই গুলশান বনানী হাই সিকিউর এলাকা, যেখানে কামাল আতাতুর্কের নামে এভিনিউ আছে। আমি অবাক হয়ে গেছি, জেলখানা থেকে বের হয়ে দেখি এই যে টানেল বানিয়েছে চট্টগ্রামে, টানেলের রোড, এই রোডের নাম রেখেছে কামাল আতাতুর্ক রোড। এর মানে ফেসিবাদীদের মনে মস্তিষ্কে কামাল আতাতুর্কের সেকুলারিজম ছিল। বলবেন হুজুর বুঝে আসে না, তারা সেকুলারিজম বাংলাদেশে প্রতিষ্ঠা করবার জন্য সবার আগে হাত দিয়েছে শিক্ষা সিলেবাসে। 11-তে সংবিধান সংশোধন করে সেকুলারিজম ফিরে এনেছে, আর 12-তে তারা সর্বপ্রথম শিক্ষা সিলেবাসে হাত দিয়েছে। মুসলিম লেখকদের লেখা বাদ, সাহাবীদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ, এগুলো তো বাদ দিয়েছে। আর বিজ্ঞানী ডারউইনিজম তারা নিয়ে এসে এ জাতির সন্তানদেরকে বানরের বাচ্চা বানানোর তারা ষড়যন্ত্র করেছে।
আমি তো বলি, দেখো, আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছেন। তোমরা তালাশ করে দেখো, তোমাদের যাদের জন্ম নদী নালায় খাল বিলে পার্কে, তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে কিনা তোমরা তালাশ করে দেখো। এরপরে ট্রান্সজেন্ডার, এই পলাতক প্রধানমন্ত্রী মিডিয়ার সামনে বলতেছে কি, যে কেউ যদি মনে করে সে আজ থেকে পুরুষ, সে পুরুষ মনে করলে নারী। আরে নারী পুরুষের সম্পর্ক মনের সঙ্গে না জন্মের সঙ্গে? আল্লাহ যাকে পুরুষ বানিয়েছেন কিয়ামত পর্যন্ত ঘষা মাজা করতে থাকলেও নারী হতে পারবে না। আমার অনেক দুঃখ, অনেক ব্যথা। দেখো, এই ছাত্র সমাজকে আমি বলি, তোমরা সংবিধান নিয়ে পড়াশোনা করো। তারা তোমার মাথায় সেকুলারিজম, মুক্তিযুদ্ধের নামে তোমার মাথায় সেকুলারিজম চাপিয়ে দিতে চায়। আমি তো পরিষ্কার বলি, 47-এ এই রাষ্ট্র আমরা পেয়েছি ইসলামের কারণে, ইসলামের কারণে। আমি দীর্ঘ ব্যাখ্যায় বক্তৃতায় যাব না। এই কোথায় তোমরা সেকুলারিজম পেয়েছো? 47-এ রাষ্ট্র স্বাধীন হয়েছে ধর্মের নামে, ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য। 52-এর ভাষা আন্দোলন, সেখানে সেকুলারিজম ছিল না। 6 দফায় সেকুলারিজম ছিল না। 69-এর গণ অভ্যুত্থানে সেকুলারিজম ছিল না। 70-এর নির্বাচনে সেকুলারিজম ছিল না। 71-এ বাংলার দামাল ছেলেরা যারা জালেমের বিরুদ্ধে লড়াই করেছেন, হতে পারে কারো মাথায় টুপি ছিল না, হতে পারে কারো আমল দুর্বল, হতে পারে কারো ইমান দুর্বল, কিন্তু লড়াই করেছে, বিসমিল্লাহ বলে লড়াই শেষ করেছে, ইনশাআল্লাহ বলে এক একটা মুক্তিযোদ্ধা ধর্মের চেতনা নিয়ে লড়াই করেছে। এ জাতির উপরে সবচাইতে বড় জুলুম ওই ফেসিবাদীদের পূর্বপুরুষরা করেছে। 72-এর সংবিধানে তারা সেকুলারিজম নিয়ে এসেছে।